ধানমন্ডি Bangladesh এর রাজধানী শহর ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা। আজ আমরা এই ধানমন্ডির অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। জানা যায় যে ধানমন্ডি নামটি দুটি শব্দাংশ নিয়ে গঠিত। একটি হল ধান এবং অপরটি মন্ডি। উর্দু বাংলা অভিধানে মন্ডি শব্দটির অর্থ হল হাট ও বাজার। এই এলাকায় এক সময় মোগল সুবেদারদের উচ্চপদস্থ কর্মকর্তাগণ বসবাস করতেন এবং সৈন্যবাহিনীর তাঁবু ছিল। সুরক্ষার জন্য এই এলাকায় পরিখাও খনন করা হয়, যা বর্তমানে ধানমন্ডি লেক নামে সুপরিচিত। ১৬৩৯ সালে মোগল সুবেদার শাহ সুজা এখানে একটি ঈদগাহ স্থাপন করেন, যা বর্তমানে ধানমন্ডি ঈদগাহ নামে পরিচিত। আরও জানা যায় যে মোগল সুবেদারদের কর্মকর্তাগণের এবং সৈন্যবাহিনীর দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণের জন্য পাণ্ডু নদী দিয়ে ধানের বড় বড় চালান আসত এই এলাকায়। ধান চালের ব্যাপক বেচাকেনার কারণে এখানে একটি বাজার গড়ে ওঠে, আর তখন থেকেই এলাকাটি ধানের বাজার তথা ধানমন্ডি নামে পরিচিত হয়ে ওঠে। এই রকম তথ্য সমৃদ্ধ আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।